ঝরঝরে পোলাও রান্না করব আজকে আমি। পোলাওটা কালারটা যেরকম দেখতে, খেতেও অনেক সুস্বাদু হয়েছিল। এই জন্য আমি একটা মিডিয়াম একটা চুলা, ইলেকট্রিক চুলাতে প্রথমে দিয়ে দিব বাটার। ঘিও দিতে পারেন, আমার কাছে যা আছে আমি তাই দিলাম, সাদা তেলও দিতে পারেন। দিয়ে দিলাম বাটার। এখন দিয়ে দিব সাদা তেল। তেলটা গরম হয়ে এলে দিয়ে দিব গোটা কিছু মশলা। পেঁয়াজ কুচি দিব, এলাচি দিব দুইটা, ডালচিনি দিব, একটু সবগুলো নেড়ে চেড়ে নিব। দিয়ে দিব এখন গাজর কুচি। এটাই হলো আজকের পোলাওয়ের কালারফুল পোলাও, আজকের রেসিপি। গাজরগুলো দিয়ে একটু ভেজে নিব, 1 মিনিটের মতো ভাজলেই হয়ে যাবে। বাসমতি চাল আমি 20 মিনিট ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে পানি ঝরিয়ে রেখেছিলাম, সেটা আমি দিয়ে আমি চালটাকেও ঘড়ি ধরে 4 মিনিট ভেজে নেব। চালটা যত ভাজা হবে পোলাওটা তত ঝরঝরা হবে, একদম ঝরঝরা। আমি অন্য একটা চুলাতে পানি গরম দিয়েছি, মেপে মেপে পানি, সেই পানিটা দিয়ে দিব। গরম পানিটা আমি দিয়ে দিলাম, একটু সামান্য লবণ দিলাম আর দুইটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি আমি। এখন মিডিয়াম আছে, আবারও পানি, যতটুকু চাল নেবেন তার ডাবল পানি, এটাই হলো মেজারমেন্ট। এইভাবে দিলেই হয়ে যাবে। এখন দিয়ে দিলাম কিছু কিশমিশ।
কিশমিশ দিলেও অনেক ভালো লাগে আমার কাছে, আর আপনারা চাইলে নাও দিতে পারেন। এখন ঢাকনা দিয়ে 10 মিনিট জাল দিব। ও আবার দিয়ে দিলাম কিছু মটরশুঁটি, এটা দিলে কালারটা আরও সুন্দর হবে, গ্রিন কালার। একটু নেড়ে চেড়ে দিলাম ঢাকনাটা খুলে। আবারও ঢাকনা দিয়ে পানিটা শুকিয়ে যাওয়া পর্যন্ত ওয়েট করব। আর এই পাতিলটাতে রান্না করলে পোলাও অনেক সুন্দর হয়, পাতিলটাতে লেগে যাওয়ার খুবই সম্ভাবনা কম থাকে। পোলাওটার পানি একদম শুকিয়ে গেছে। এখন একটু দেখেন পোলাওটা কত বড় বড় হয়েছে। এখানে একটু নেড়ে চেড়ে দিব আর একটু চাপ দিয়ে দেখি হাত দিয়ে পোলাওটা ফুটছে কিনা। পোলাওটা আমার রেডি হয়ে গেছে, নামিয়ে ফেলবো। সবাইকে ধন্যবাদ।